নাই, লাভ নাই, লাভ নাই, লাভ নাই, লাভ নাই, লাভ নাই।
হ্যাঁ রে আতার ভাই, লাভ নাই গাই রে ভাই,
গরু পালে লাভ নাই, এই কথাটা মিথ্যা কথা ভাই।
গরু পালে লাভ নাই কথা মিথ্যা কথা।
অবশ্যই ভাই, গরু পালে যাই লাভ করতে পারবে তা গরু পালারই দরকার নাই,
গরু পালাতে লাভ করতে পারে, তা গরু পালার দরকার নাই।
না কোনো দরকার নাই।
তো আতার ভাই কথা ঠিক বলেছেন ভাই,
আবার গরুর বিক্রি হওয়ার পর ফোন দিলেও লাভ নাই,
গরু বিক্রি হওয়ার পর ফোন দিলেও লাভ নাই।
লাভ নাই ভাই,
মানে এরা দুটা কথা সত্যি বলছেন ভাই, গরু পালে লাভ নাই এ কথা যদি কোনো দর্শক বলে তাহলে জীবনে গরু পালাই দরকার নাই।
100% ভাই। তাহলে গরু পালারই দরকার নাই। আর গরু বিক্রি হওয়ার পর ফোন দিলে কোনো লাভ নাই,
গরু বিক্রি হওয়ার পর ফোন দিলে কোনো লাভ নাই।
কোনো লাভ নাই। না না থাকলে আমি দিব করতে ওই লট, ওই লটটাই শেষ, আমি দিব কোত্থেকে ভাই?
মানে গরু বিক্রি হবে আতার ভাই লটটা লাগবে আমার, আতার ভাই ওটা লাগবে আমার, তো বিক্রি হয়ে গেছে ভাই দিব থেকে, তার আগে মানে ভিডিও ছাড়ার সাথেই ফোন দিলেই পাবে।
না তাহলে হয় না ভাই, তার আগেই ফোন দিতে হবে, ফোন দিলেই পাবে ইনশাল্লাহ।
তাহলে লাভ নাই যে কথা কয়, ওই গরু পালারই দরকার নাই, তাহলে ভিডিও দেখার দরকার নাই আতর ভাই।
তাই বলারই দরকার নাই ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ আতর ভাই, এই যে শুরুতে আতর ভাই ভোল্ডার, মাশাআল্লাহ
হ্যাঁ ভাই, হ্যাঁ ভোল্ডার ভাই, ভোল্ডার, একেবারে ভোল্ডার। আরে গরু হাইট দেখেন ভাই, আর ভোল্ডার দেখেন ভাই, ভোল্ডার ভোল্ডার
ঠিক আছে আতর ভাই, জাতমান দিয়ে কথা আতর ভাই,
ভোল্ডার। অবশ্যই কথা হবে, গরু দেখে কথা হবে।
কথা আমরা বলবো না আজকে।
না ভাই, গরু দেখে কথা হবে।
আতর ভাই এটার বয়স কেমন জানাবেন?
বয়স হবে 9 থেকে 10 মাস ভাই ইনশাল্লাহ ভাই।
9 থেকে 10 মাস আতর ভাই। তাহলে এই যে দেখতেছি আতর ভাই 9 থেকে 10 মাস ভোল্ডার, ভোল্ডার মাশাআল্লাহ, হাইটে সেরা আতর ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, ভোল্ডার। হ্যাঁ ভাই, ও ভাই ইনশাল্লাহ হবে ভাই, প্রায় 45।
প্রায় 45 আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তাহলে 2 নম্বরটা লাল চকচকা আতর ভাই,
ও ভাই, এই গরু দেখে হাত পা গুলা দেখেন ভাই, লম্বা কত, হাইটে ইয়া কত ভাই। আর এই দেখেন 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 দেখেন, এই দেখেন ভাই, দুই হাত দেখেন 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 দেখেন।
মাশাআল্লাহ। ও হ্যাঁ আতর ভাই
হ্যাঁ ভাই দেখেন, যেটা টানবেন ছেলে লম্বা ভাই, কি এলা কি
মাশাআল্লাহ। গরু কিনে ঠকুক ভাই, টাকাতে ঠকা লাভ নাই, জাতমান দিয়ে গরু কিনুক
না। আর যে ব্যক্তি বলবে গরু পাললে লাভ নাই, তা গরু পালারই দরকার নেই।
মাশাআল্লাহ। এটা ভালো লাগছে আতর ভাই আজকে আমাকে।
অবশ্যই ভাই,
গরু পালে লাভ হবে না ভাই, মানুষ কুটি বোঝে যে গরু পালে ভাই,
অবশ্যই ভাই, লাভজনক ব্যবসা থাকলে গরুতে আছে ভাই, তাহলে তাহলে আমার কোনো দোষ নাই ভাই, ভালো জিনিস দেবো আমি, পালতে হবে।
যদি মানুষ না পালতে পারে তাহলে তো সমাধান নয়। আপনার জাতমান যা দেওয়ার জি আতর ভাই, জি আতর ভাই। তাহলে চামচুচা নেই দর্শক কথা বলবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
তাহলে সিরিয়াল 2 নম্বর আতর ভাই,
হ্যাঁ 2 নম্বর গেল ভাই, দেখেন এই যে 2 নম্বর।
মাশাআল্লাহ পার্সেন্ট হাইফুল আতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আতর ভাই 3 নম্বর যেটা গ্রোথ দেখতেছি আতর ভাই,
হ্যাঁ ভাই, আরে গ্রোথ না, গ্রোথ না, গরু নয় ভাই, এখনই মাংস প্রায় 2 মণ হয়ে আছে।
তাহলে মাংস দামে দেবেন আজকে মাশাআল্লাহ।
না মাংসের দামে এক পিস ভাই, সবগুলো নয়, ক্যাশ অন ডেলিভারি, ফোন করলেই পাবে।
সারা বাংলাদেশ শুধু ফোন করলেই পাবে।
বাড়িতে নিয়ে যাইয়ে গরু পৌঁছে দিয়ে এক গ্লাস পানি খেয়ে চলে আসবো,
দেশ ও প্রবাস থেকে যদি কোনো ভাই নিতে চায় যে ভাই আরও ভালো।
আরো ভালো ভাই ইনশাল্লাহ।
আতর ভাই আপনি তো অনেক জায়গা গেলেন আতর ভাই, বহু জায়গা গেছেন, অনেক প্রবাসী ভাইরা গেছে, এমন এমন জায়গা যায় কি হচ্ছে যে ভাত খেলে না খাওয়া লাগেছে কোনো জায়গাতে এরকম
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ না প্রত্যেকটা জায়গায় কিছু না তো কিছু আছেই ভাই, কিছু না তো কিছু, না হলে এক গ্লাস পানি আছে ভাই।
মানে খেলেছি মাশাআল্লাহ। না এমন এমন জায়গা হয় যে ঘুরে না ভাই টাকা চলে যাও।
ও ভাই, এমন কক্সবাজার সে রামুতে গেছিলাম ভাই, খাওয়ার আইটেম যে আইটেমটা করছে ওর 5-7 হাজার টাকা খরচ।
জি মাশাআল্লাহ। ওই ভাইয়ের নামটা একটু বলেন ইউটিউবে, যেহেতু অনেক নাম বলছে ভাই।
ওর নাম, ও ভাই নামটা আমার স্মরণ নাই।
অবশ্যই নামটা বার করেন, আমি গরুগুলো দেখাই একটু দর্শক।
আচ্ছা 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 ভাই,
কি জন্য যে আমার ওই কলেজের ভাইটা আতার ভাই খুব খুশি যে ভাই জীবনে যত যত গরু দিতে গেছি, কিন্তু একটু প্রবাসী ভাই আতার ভাইতে গরু নিয়ে মাশাআল্লাহ আতার ভাই যা খাওয়াইছে, আতার ভাই কথা ভুলে পারতেছে না। আতার ভাই কলে কালকে বাসায় আসছে, 3 দিনের গোর, 3 দিন ছিল রামুতে, মানে জয়পুরহাট থেকে রামুতে গেছিলো, রামু থেকে সরাসরি চলে আসছে। তো আতার ভাই তাহলে 3 নম্বর দেখতেছি আতর ভাই, তাহলে 3 নম্বরটার <clears throat> BC battery নিয়ে কোনো কথা বলেন আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বিসি দাঁত খারাপ হলে গরু দিব না ভাই, গরু দিব না, না ভাই, অবশ্যই ভাই।
বিসি ব্যাটারি, বিসি দাঁত খারাপ হলে গরু দেবেন না, বাসায় নিয়ে যা ফেরত দিয়ে আসবেন। মাশাআল্লাহ। তাদের ভাই নাম তো বাড়াচ্ছে না, নাম পরে বলবো না আমরা, এটা একটু আমাদের জাতমান দেখান আতর ভাই।
হ্যাঁ ভাই, নাম আছে ভাই, আমার ভোটার আইডি কার্ড এখানে আছে ওর ভাই। হ্যাঁ ভাই,
তাহলে আতর ভাই তাহলে 3 নম্বর, তাহলে ভাইয়ের নাম হচ্ছে শাকিল হোসেন রামু।
হ্যাঁ ভাই, 3 নম্বর শাকিল হোসেন ভাই, রামু,
দর্শক শাকিল হোসেন রামু, আমার কলেজের ভাই, কক্সবাজার রামু।
কক্সবাজার রামু, রামু সৌদিতে থাকে ভাই।
তাহলে ভাই থাকে কোন দেশে? আমার প্রবাস সৌদিতে থাকে।
হ্যাঁ ভাই,
এই ভাই আমার আতর ভাইকে এমন খিলা খিলাচ্ছে যে আতর ভাই ভুলতে পারছে না।
ও ভাই বললামই তো প্রত্যেকটা আইটেম করছে ভাই, মাছ থেকে মাংস, মানে প্রত্যেকটা আইটেম।
মাশাআল্লাহ।
আমি যে খাবো কোনটা আমি নিজেও বলা পারিনি।
তাহলে এরপর যদি ভাই কখনো কোনো গরু নেয়, তাহলে আপনি কি বলবেন যে গাড়ি ভাড়া দেন?
গাড়ি ভাড়া নয় ভাই, যেটা পছন্দ করবে সেটাই আমি দেবো, যে গরু পছন্দ করবে ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, করলে দিয়ে দেবেন। তাহলে গরু দেন আতর ভাই।
হ্যাঁ ভাই দেখেন ভাই,
তাহলে
3 নম্বর।
3 নম্বর আতর ভাই,
হ্যাঁ গোটটা দেখেন ভাই, গরুটার বডি দেখেন ভাই, ও দেখেন চাম চোষা দেখেন ভাই, দেখেন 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 দেখেন।
বল দিয়ে কথা হবে। মাশাআল্লাহ, পার্সেন্ট দেখবে ভাই আতর ভাই, এই সাইড থেকে দেন আতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ দেখেন ভাই,
মাশাআল্লাহ। তবে এগুলো চটভট আতর ভাই, তাই না?
হ্যাঁ ভাই চটপট মাথার কলি কোনা দেখেন, কি সুন্দর মাথার কলি ভাই, ইনশাল্লাহ ভাই।
জি ভাই, প্রত্যেকটা গরুরই কলি ভালো আতর ভাই। আতর ভাই এটার বয়স কত বলছেন আতর ভাই?
হ্যাঁ ভাই, ও ভাই 10 থেকে 11 মাস ভাই, 11 মাস ভাই।
10 থেকে 11 মাস। মাশাআল্লাহ। 1 2 3 নম্বর দেখতে আতর ভাই, আমাদের 4 নম্বর কালেকশন।
হ্যাঁ ভাই, 4 নম্বর নেপাল গির <laughs> থাকবে ভাই।
বাবা রে বাবা, আতর ভাই মানে মাথা একটা চিত আছে নেপাল গেছে।
হ্যাঁ অবশ্যই ভাই, মানে গরু চিনার উপায় আছে ভাই, নেপালে মাথা দেখতে হবে, কান দেখতে হবে ভাই, মাথা মোড়ানো আছে কিনা তাও দেখতে হবে।
আতর ভাই মানে নেপাল গিট, আতর ভাই মানে নেপাল গিট থাকবে আতর ভাই।
হ্যাঁ থাকবে ভাই প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ থাকবে ভাই।
মাশাআল্লাহ, প্রত্যেকটা ভিডিওতে নেপাল গিট থাকবে, গরু নেক বা না নেক।
না না গরু নেপাল গির থাকবেই ভাই।
মাশাআল্লাহ। এটা হাইট কেমন ধরবো আতর ভাই?
ও ভাই প্রায় 43-44।
আতর ভাই আজকে করে ভিডিওতে অনেক কথা বললাম, একটা কথা বলি, দামে জানো ভাই, যেহেতু ক্যাশ অন ডেলিভারি আতর ভাই আগের মতন থাকবে, মানে ওই যে দর্শক যেন ফোন দিয়ে শুনে যে ভাই লট বিক্রি হয়ে গেছে, এই ডায়লগই যেন শুনে দর্শক আজকেও।
হ্যাঁ দামে পানির দামে থাকবে ভাই, আগের মতো ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। ওই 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 কথাই থাকবে ভাই। হ্যাঁ ভাই,
দর্শক লাভ নাই দর্শক, লট বিক্রি হয়ে যাওয়ার পর ফোন দিয়ে লাভ নাই, লাভ নাই দর্শক। কেউ যদি বলে যে গরু পালন করে লাভ নাই, তা গরু পালারই দরকার নাই।
পালারই দরকার না, না বাংলাদেশের মতো ব্যবসা থাকলে গরুতে আছে ভাই, অবশ্যই ভাই কিনতে হবে, দাঁতমান দেখে কিনতে হবে, কম দামে কিনতে হবে।
তো আতর ভাই যে ডায়লগটা দিয়েছে, যে ডায়লগটা পছন্দ হয়েছে, তাই না ভাই? কিন্তু কিনতে হবে ভাই, জাতমান থেকে না কিনতে পারলে অবশ্যই।
হ্যাঁ ভাই, না ভাই না, দেখেন ভাই, দেখেন বডি গুডটা দেখেন ভাই।
তারপর কম দামে না গেলে হবে না আতর ভাই। শোনেন না তো, আপনি বললেন কম দামে, তো কম দামে দেওয়া লাগবে ভাই, আর কম দামে না দিলে দর্শক কবে হেলাল ভাই খালি মিশা ভূত পাতাল পারলেন।
অবশ্যই কম দামে দেবো ভাই। না না কম দামে দিব জি।
তাহলে
লট যতদিন লট করছেন আছে গরু ভাই।
এটা হচ্ছে মানে গ্রোথ দিয়ে কথা বলবো আতর ভাই।
হ্যাঁ ভাই, গ্রোথ দেখে কথা বলবো ভাই।
বয়স কত মাস আতর ভাই?
ও ভাই 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস, তাই না আতর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হাতের নাগালে ক্যাশ হোম ডেলিভারি, কাজ হবেই।
দাম দর তো হাতের নাগালে, সারা বাংলাদেশ ফোন দিলেই মাশাআল্লাহ। আতর ভাই তাহলে আমাদের এই সাইডটা চলে গেল 5 নম্বর আতর ভাই।
হ্যাঁ ভাই, 5 নম্বর গেল ভাই। হ্যাঁ 6 নম্বর কালার দেখেন ভাই।
আমাদের 6 নম্বর, ওরে দাদা কালার আসি রে আতর ভাই বলছে না কালারটা দেখাও রে, কালার দিয়ে কথা আতর ভাই, খাওয়া খাচ্ছে আতর ভাই, যাবে গুটি।
হ্যাঁ কালার দেখেন ভাই, কালার দেখেন ভাই, কালার দেখেন। অবশ্যই ভাই, খাওয়া খাবে না যাবে কোটে ভাই।
এটা হাইট পর্যাপ্ত আতর ভাই, 42 থেকে 43 ইঞ্চি।
আচ্ছা ভাই, 42 43। হ্যাঁ ভাই ইনশাল্লাহ, হাতের নাগালে পানির দামে থাকবে, কাজ হবে, যে আগে ফোন দিবে তাই পাবে ভাই।
দাম ফোন দিলেই কাজ হবে আতর ভাই মাশাআল্লাহ। কিন্তু ফোন না দিলে ভাই লাভ নাই,
না পরে ফোন দিয়ে লাভ নেই, আগে দিতে হবে।
লাভ নাই, আগে দিতে হবে আতর ভাই। সর্বশেষ কালেকশন আতর ভাই, জাতমান শাহীওয়াল, রক্তের মতন লাল, নাভিটা দেখাবো,
দেখেন ভাই শাহীওয়াল নাভিটাও দেখেন লাল টিকটিকা ভাই। আর গোটটা দেখেন ভাই, দেখেন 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 দেখেন। হ্যাঁ গরু মোটা হবে না ভাই, গরু চিনতে হবে ভাই।
গুরু মোটা চিনতে হবে ভাই, না চিনে কিনে লাভ না আতর ভাই।
অবশ্যই ভাই। না ভাই।
তাহলে আতর ভাই দেখতে দেখতে 7টা দেখলাম আতর ভাই।
হ্যাঁ 7টা দেখলাম ভাই,
আতর ভাই 7টা যখন দেখলাম, এই সেটটা একটু দেখি দর্শকদের দেখা একটু মাশাআল্লাহ।
দেখেন দেখেন ভাই।
হ্যাঁ ওরে দাদার, হ্যাঁ আতর ভাই সত্যি আগুনের মতন। আতর ভাই অনেক কথা বলেছি, আর কথা বাড়াবো না।
হ্যাঁ ভাই,
ছোট্ট করে লটের দাম জান না আতর ভাই, কেমন দাম রাখছেন পার পিস?
56,000 টাকা পিস ভাই, 56,000 টাকা পিস।
56 ভাই। তারপরে সারা বাংলাদেশ, সারা বাংলা মাশাআল্লাহ 56,000 টাকা পার পিস লট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়া শুধু অ্যাডভান্স, ফোন দিলে কাজ হবে আতর ভাই।
তারপরে সুযোগ আছে, কথা বললেই পাবে। ক্যাশ হোম ডেলিভারি, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স, গাড়ি ভাড়া শুধু অ্যাডভান্স করলেই পাবে ইনশাআল্লাহ ভাই, সুযোগ আছে ভাই।
তারপরে দাম দরের ওরে বাবারি 56,000 টাকা পার পিস লট আতর ভাই, দাম দরের সুযোগ আছে আতর ভাই।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ ভাই।
56,000 টাকা পার পিস লট আতর ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে যাই আগে ফোন দিবে তাই কি বলবে আলহামদুলিল্লাহ, আর যাই পরে ফোন দিবে মিস করলো, লাভ নাই।
তাই পাবে শুধু, আলহামদুলিল্লাহ পাবেই। মিস করলো লাভ নাই, না না থাকলে আমি দিব কোত্থেকে ভাই?
তাহলে ফোন দিয়েও লাভ নাই। যেমন অনেকে গরু কিনতে পায় না, গরু পালে লাভ নাই, আর অনেকে ফোন দিয়ে বলবে লাভ নাই।
না লাভ নাই
তো ওই জন্য আতর ভাই বলছে লাভ নাই, লাভ নাই, লাভ নাই। দর্শক আজকাল লটটা আসলেই যারা নিতে পারবেন না, আমি বলছি তাদের জন্য লাভ নাই, যারা নিতে পারবে তারাই লাভ করবে, নিতে না পারলে লাভ নাই।
অবশ্যই ভাই।
তো এই পর্যন্ত শেষ করে দিলাম, দেখা হবে আবারও এর চাইতে ধামাকা একটা ভিডিও নিয়ে এই যে আমাদের আতর ভাইয়ের আরবি এগ্রোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।